যারা অনার্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সতর্কতা সমমান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ সময় চারটা হতে আপনার আবেদন শুরু হবে। আপনারা যারা আবেদন করতে চান, আবেদনের সময়সীমা তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই বিজ্ঞপ্তিটি আপনার হচ্ছে কার্যকরিত শুরু হবে বিকেল চারটার থেকে। আপনারা যারা অনার্স করতে ইচ্ছুক তারা তেইশ নভেম্বর বিকাল চারটা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার যা যা প্রয়োজন, যেমন S S C, inter, admit card, admit কার্ডের থেকে যে তথ্য সেগুলো লাগবে। আপনার আবেদনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে অন্তর্ভুক্ত সমমান শ্রেণীর পাঠ্যকারী কলেজসমূহ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সতর্কতা ভর্তির জন্য কলেজ কর্তৃক এক হাজার টাকা জমা করা হচ্ছে, যেটা হচ্ছে কলেজে আপনারা জমা দিতে পারবেন। সেটা হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন। আর ভর্তি হইতে যে আপনাদের যে পয়েন্ট মানে জিপিএ লাগবে, যেমন শিক্ষাগত যোগ্যতা উপলক্ষে যে মানবিক শাখা, তারপরে হচ্ছে বিজ্ঞান শাখা, তারপরে হচ্ছে কমার্স, যেটা হচ্ছে বিজনেস স্টাডিজ বলে, এটা হচ্ছে আপনার সকল মিলেই যা যা পয়েন্ট লাগবে এখানে দেওয়া হলো। তারপরে ভর্তির কার্যক্রম তেইশ এগারো দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত করা হবে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ব্যতীত কোনো ছাত্র ভর্তি হতে পারবেন না।